এলাকাবাসী, আপনারা আমার কথা শুনতে পারেন? সবাই পারতেছেন? এলাকাবাসী, আপনাদের সবাইকে আমার সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং আদাব। আজকে আমি নেত্রী হিসাবে বক্তৃতা দিব না, আজকে আমি একজন মা হিসাবে আপনাদের সাথে কথা বলবো, একজন মেয়ে হিসাবে আপনাদের সাথে কথা বলবো। প্রথমত আমি আপনাদেরকে জানাবো যে আমি এলাকাতে এতদিন পরে কেন আসছি। আমার বাবা দুই হাজার সাত সালে মারা যায়, আপনারা জানেন। বাবা মারা যাওয়ার আগ পর্যন্ত তো আমাদের রাজনীতিতে আসার কোনো দরকার ছিল না। বাবা মারা যাওয়ার পরে যখন আমরা এলাকাতে আসব, সেই সময়টা স্বৈরাচার হাত পা গজায়, স্বৈরাচারের রাজত্ব শুরু হলো, যেটার অংশ আমার বাবা কোনোদিনও ছিল না। শেরে বাংলার বংশধর কোনো সময় স্বৈরাচার, দুর্নীতি, মিথ্যা, অনাচার, অন্যায়ের কোনো পার্ট, কোনো অংশ কখনো হয় নাই। তারপরের কথা হচ্ছে যে আমি একটা মা, আমার বাচ্চারা এখনো বারো বছর পনেরো বছর। আমি বিশ্বাস করি আমি আগে একজন মা। আমি যদি আমার ঘর সংসার না দেখতে পারি ঠিক করে, আমার বাচ্চাদের ঠিক করে আমি বড় করতে না পারি, আমার মনের মধ্যে একটা গুণা ভাব থাকবে যে আমি কাজটা করতে পারি নাই। এর জন্য এলাকাবাসী আমি এতদিন আসি নাই, আর আমাদের এলাকাতে ঢুকতেও দেওয়া হয় নাই। আজকে একটু একটু সুযোগ হচ্ছে, আমার বাচ্চারা একটু একটু বড় হচ্ছে, সেই জন্য আমি আজকে এখানে আপনাদের মাঝে আসছি। তবে আমি আপনাদের একটা সতর্কবাণী আজকে দিয়ে যাব এলাকাবাসী, অনেক বড় সতর্কবাণী। শেরে বাংলার পরিবারের নাম নিয়ে ছিনিমিনি খেলা চলতেছে, ছিনিমিনি, যাকে তাকে এনে তার নাতি নাতনি বানায় দেওয়া হচ্ছে। আমরা ইনসাফের পক্ষে, আমরা সত্যির পক্ষে, আমরা দুর্নীতির বিরুদ্ধে, আমরা টিকটিকির মতন রং বদলাই না। আজকে এই সরকার সরকার আসলো, তার সাথে দুর্নীতি করলাম, টাকা কামাইলাম, ডেভিলস হান্টের নাম দিলাম, তারপরে এসে বসে তাদের সাথে আমরা নেতাগিরি করলাম। আমরা শেরে বাংলার আদর্শে চলি। আমার দল জাতীয় নাগরিক পার্টি শেরে বাংলার আদর্শ মানে, এই জন্য আমি এই দলের সাথে সম্পৃক্ত। কালকে নাকি এখানে একটা সমাবেশ হয়েছে, কিন্তু অর্ধেক মানুষ নাকি টাকা পয়সা দিয়ে আমাদের দাঁড়িপাল্লার লোকজনের নিয়ে আসা হয়েছে। আর আর আজকে দেখেন আমাদের মানুষের ভালোবাসা দেখেন, আমাদের সততা দেখেন, হ্যাঁ আমরা আমাদের ন্যায় দেখেন, আমাদের ভালোবাসা দেখেন। তো আপনারা যখন চিন্তা করবেন শেরে বাংলার নাতিপুতিকে, আপনারা খালি দলটার দিকে দেখবেন, চাঁদাবাজি কে করে, মানুষের ঘাড়ের নিচে কে রক্ত চুষে, ওই দলে শেরে বাংলার নাতি নাতনিরা কখনো যাবে না। স্বৈরাচারের সাথে কারা ছিল? শেরে বাংলার নাতি নাতনিরা ছিল না। ডেভিলস হান্টে কাদের নাম খোঁজ নেন। আপনারা যারা এসে পরিচয় দিবে বলবেন দশটা ফটো দেখান শেরে বাংলার পরিবারের সাথে, যান মাফ করলাম দশটা না পাঁচটা দেখাইতে বলেন, দেখাতে পারবে না, কারণ তাদের ধমনীতে শেরে বাংলার রক্ত নাই। আচ্ছা, এখন আসি আজকের মূল বক্তব্যে। কেন আমি তিন দিন ধরে চার দিন ধরে এখানে আমাদের জোটের প্রার্থীর জন্য আমি দাঁড়ায় দাঁড়ায় আপনাদের কাছে ভোট চাচ্ছি। আমি ভোট চাচ্ছি কারণ আমি বিশ্বাস করি আমার বড় ভাই আলহাজ মান্নান মাস্টারের থেকে আজকের দিনে ভালো সৎ কোনো প্রার্থী হইতে পারে না।
হইতে পারে না। আপনারা যে শুধু হ্যাঁ ভোট দিবেন তা না, আপনারা দলে দলে কাতারে কাতারে এসে তাকে ভোট দিবেন, তাকে জয়যুক্ত করবেন, যাতে এলাকাতে আমি ফিরে এসে আমার ভাইয়ের সাথে আপনাদের জন্য কাজ করতে পারি ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ইনসাফ একদিকে, দুর্নীতি একদিকে, অন্যায় একদিকে।
আমাদের মাঝে আরো একটি মিছিল নিয়ে আসছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা সকলে বলি নারে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আরো জোরে দিল্লি না ঢাকা।
তাকবীর, জিন্দাবাদ জিন্দাবাদ, ঢাকা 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 ঢাকা, বাংলাদেশ অলওয়েজ, সব সময় ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা সত্যির পথে আছি, আমরা ন্যায়ের পথে আছি, আমরা ইনসাফের পথে আছি। ওই চাঁদাবাজ, ওই দুর্নীতিবাজ যতই মানুষের রাস্তা থেকে তুলে এনে শেরে বাংলার নাতি নাতনি বানায় না কেন, আপনারা ওই চালে পড়বেন না। আপনারা একে ফ্লোরারে চিনে রাখেন। আমার ধমনীতে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি এখন থেকে আপনাদের জন্য লড়বো। আমার আমার স্বামী বিদেশে কাজ করেন, সেই সুবাদে আমার যাওয়া আসার মধ্যে থাকতে হয়। আমি গিয়েও আপনাদের জন্য দুই হাত তুলে দিনরাত দোয়া করব যে আপনারা আমার ভাইয়ের সাথে মিলে এই উজিরপুর বানারীপাড়া, আমাদের বরিশাল দুইরে একটা সোনার একটা এলাকা বানায় ফেলবেন ইনশাল্লাহ, যেখানে মানুষ শান্তিতে থাকতে পারবে। স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, ন্যায়ের উপরে ভিত্তিতে আপনারা সবাই শান্তিতে মিলেমিশে থাকবেন। এর বেশি আমি আর কি বলবো ভাইরা, আপনারা বুঝেই গেছেন আমার বক্তব্য। আপনারা চোখ কান খোলা রাখবেন, সজাগ থাকবেন। শেরে বাংলার নাম নিয়ে যে মিথ্যাবাদী দুর্নীতিবাজরা ঢুকবে তাদের ঢুকতে দিবেন না। এইটা আপনাদের কাছে আমি আমার আবদার, আমার বিচার, আমার অনুরোধ রেখে গেলাম।